আমার ওই দিনের ব্রাইডের গয়নার ঝুলির মধ্যে একটা গয়না যেন আমার মন কেড়েছিল, কোনো অংশেই যেন অমূল্য রতনের থেকে কম নয় মনে হচ্ছিল। দিনটা ছিল সিক্স মার্চ আর ওই ডেটে আমার লোকেশান ছিল নবদ্বীপ। আমি আমার টাইম মতোই আমার বাহনকে নিয়ে পৌঁছে গেছিলাম আর গিয়ে দেখি তখনও গায়ে হলুদ কমপ্লিট হয়নি। একটু ওয়েট তো করতেই হবে, একটু ওয়েট করতে করতে প্রায় এক ঘন্টার বেশি আমরা ওয়েট করে ফেলেছিলাম। তাও কোনো প্রেশার ছিল না, যেহেতু আমার সেকেন্ড ব্রাইডও ছিল না, কোনো পার্টি মেকআপও ছিল না, ওই কারণে আমি অনেকটাই ওয়েট করে নিয়েছিলাম। তারপরেই আমার ব্রাইড চলে এসেছিলো। এবার ওর মুখেই শুনে নাও ওর কেমন লুক লাগবে।
বল কেমন লুক লাগবে তোর?
আমার জাস্ট চোখটা একটু বড় বড় টানা টানা হবে, আর এই কপালের ফোরহেড একটু ছোট ছোট দিতে হবে, আর হলো বাদ বাকি তুই যেমন করবি তেমন। তোর উপর আমার একদম চোখ বন্ধ করে ট্রাস্ট আছে।
আচ্ছা।
আমার তোর প্রত্যেকটা ব্রাইডকে ভালো লাগে, আমি পুরো তোর উপর চোখ বন্ধ করে ভরসা করে আছি।
আচ্ছা।
শুনে নিলে আমার আজকের এই ব্রাইডের কেমন লুক লাগবে। আর ওর সাথে কথা বলতে বলতে আমি জানতে পারলাম ওর একদম একটা বনিদি লুক লাগবে, একটা সাবেকি ব্যাপার থাকবে, এমন একটা লুক লাগবে, একদম ডট কলকা, পেতে হেয়ার, মাথাপাট্টি। আর আমি তো চোখ বন্ধ করে ভেবে নিয়েছিলাম ওকে কতটা সুন্দর লাগতে পারে। আমারও মন থেকে একদম একটা এরকম লুক করার খুবই ইচ্ছে ছিল। এবার ক্লায়েন্টের চয়েস, যেরকম ক্লায়েন্ট যেরকম চয়েস করে আমি তাকে সেরকম করেই রেডি করে দিই। যখন ক্লায়েন্টের চয়েস আর নিজের চয়েস মিলে যায় সত্যিই খুব ভালো লাগে, তখন যেন আরও স্পেশাল করে মনে হয় তাকে রেডি করে তুলি।
বল কেমন লাগছে তোর? আমি নিজেকে নিজে চিনতে পারছি না। আমার মুখ পুরো মানে আলাদা রকম, মানে ভালো রকম কিন্তু আলাদা রকম হয়েছে।
গোল মুখ ছোট হয়েছে কি বল, বড় মুখ ছোট?
হ্যাঁ, কপাল কপাল ছোট হয়ে গেছে, চোখটাও বড় বড় হয়েছে। মানে আপাতত হাফেই স্যাটিসফাইড, ফুল তো এখনো বাকি আছে।
কিছু কিছু আনকাট ভিডিও তোমাদের জন্য রেখে দিলাম, কারণ ওই দিন ওর কমপ্লিট লুক হওয়ার আগেই এতটা খুশি হয়ে গেছিলো, ওটা দেখেই আমার অনেক ভালো লাগছিল। তোমাদের কিন্তু একটা কথা বলাই হয়নি, আমার এই ব্রাইডকে দেখছো তো, এই ব্রাইড কিন্তু আমার সেই স্কুল লাইফের বান্ধবী, যার সাথে জড়িয়ে আছে সেই প্রাইভেটের দিনগুলো, স্মৃতিগুলো। ওর সাথে গল্প করতে করতেই আমি ওর লুকটা কমপ্লিট করছিলাম।
সুন্দর লাগলো, কে দিয়েছে তোকে এটা?
তারপরেই বেরিয়ে পড়লো ওর গয়নার ঝুলির থেকে এই সুন্দর নেকলেসটা, যেটাকে আমি বলেছিলাম অমূল্য রতন, কারণ এটা কিন্তু ওর শাশুড়ির গয়না।
বাহ, খুব বাহ, কি সুন্দর লাগছে, একদম সাবেকি একটা ডিজাইন, আর মুখটার সাথে একদম খুব সুন্দর মানাবে।
ওর শাশুড়ি ওর জন্য রেখে দিয়ে গেছে যাতে তার ছেলের বউকে এই গয়নাটা পরে অনেক সুন্দর লাগে।
অনেক তো নতুন নতুন ডিজাইনের গয়না আমরা দেখতে পারি, আমরা অনেক ইউনিক ডিজাইন গয়না বানাই, কিন্তু সত্যি বলতে এই পুরনো দিনের এই সাবেকি গয়নাগুলো যেন আলাদাই মন কাড়ে। আমরা যতই এখনকার দিনে ওই সাবেকি গয়না বানাই না কেন, ওই পুরনো ছোঁয়াটা কোনোভাবেই আসে না। আর এই নেকলেসটা যেন ওর লুকটাকে আরও সুন্দর ইনহ্যান্স করছিল। আমার কেন যেন মনে হচ্ছিল এই নেকলেসটা না থাকলে হয়তো ওর লুকটা কমপ্লিটই হতো না, কারণ ও আমার কাছে একদম একটা সাবেকি লুক চেয়েছিল, আর সাবেকি লুকের সাথে
বল কেমন লাগলো?
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
পারফেক্ট গেছিলো এই জুয়েলারিটা।
যতটা এক্সপেকটেশন করেছিলাম তার থেকে হাই লেভেলে চলে গেছে। মানে পুরোপুরি তোর ক্রেডিট, তুই আমাকে তো সুন্দর বানিয়েছিস, আর কোনো কিছু বলার নেই।
খুব সুন্দর,
আমি ফুললি স্যাটিসফাইড।
Thank you. একদম লুকটা তোর মুখের সাথে পারফেক্ট যাচ্ছে একদম।
আমার তো আজকে বর দেখে মানে ফ্ল্যাটই হয়ে যাবে।
না, তোর চয়েসগুলোও খুব সুন্দর হয়েছে, তো টিকলি থেকে শুরু করে সব কিছু চয়েস খুব সুন্দর হয়েছে।
Thank you. বাদ বাকি তুই পুরোপুরি গ্রুম করেছিস আমাকে, মানে দারুণ, কোনো কথা হবে না।
Thank you, thank you.
দারুণ। আমি এই মেকআপ মনে হচ্ছে তুলবো না কালকে যদি আমি যেতে পারি।
আবার আসছে রিসেপশনের দিন,
হ্যাঁ, রিসেপশনে আর একটা আমার বেস্ট লুক তুই রেডি করে রাখবি, তুই রেডি করে রাখবি।
যেন দিতে পারি একদম।
আর একটা ভুল হয়ে গেছে, কানের পরিনি আমি।
ওর লুকটা নিয়ে ওর এতটা এক্সাইটমেন্টে আর আমিও অনেকটা খুশি হয়ে গেছিলাম, সেই চক্করে তো কানের দুলই পরাতে ভুলে গেছি, অর্ধেক ভিডিও তো কানের দুল ছাড়াই নিয়ে নিয়েছি। তারপরেই এই যে সোনাবাবুর এন্ট্রি, কেমন লাগছে বলো তো দুজনকে, কি গ্ল্যামারাস না ডগিটা। এবার বলো তো ওর কমপ্লিট লুকটা তোমাদের কেমন লাগলো? আমার এই ব্রাইডের ফটো ভিডিও পোস্ট করার সাথে সাথে কিন্তু অনেক ভালোবাসা এসেছিল, অনেক লাইক, অনেক কমেন্ট এসেছিল। এবার চলে এলো ওরই ব্লগটা, তোমরা ব্লগটা দেখে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তারপরে ওই দিনের মতন আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট, আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা আমাদের লোকেশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, যাতে আমি আবারও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থেকো, আবারও নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।